আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সংখ্যা রয়েছে। এছাড়াও কোথাও কোথাও হতে পারে বজ্রসহ ঝড় বৃষ্টি। তো সব কিছুই আপনাদের আজকে সরাসরি দেখিয়ে দিব। শুরুতেই আপনাদের এই মুহূর্তে আকাশের মেঘের চিত্র দেখিয়ে দিই। এই মুহূর্তে আমরা যদি আকাশে মেঘের চিত্র দেখি, দেখতে পাচ্ছেন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, বরিশাল, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এই সকল অঞ্চলে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, তবে ভারী মেঘ রয়েছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। এ মুহূর্তের বৃষ্টিপাত যদি দেখি, এ মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, আর অন্যান্য অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দুপুর বারোটার দিকে যদি দেখি, দুপুর বারোটায় দেখাচ্ছে যে বাংলাদেশ সম্পূর্ণ পরিষ্কার, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে। দুইটার দিকে যদি দেখি, দুপুর দুইটায়ও তেমন একটা পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে না। তো ভারতের উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকতে পারে, আলিপুরদুয়ার, গোলপাড়া এবং গুয়াহাটিতে অতি সামান্য পরিমাণ বৃষ্টি হতে পারে। আমরা যদি আজ বিকেল পাঁচটার দিকে দেখি, যখন থেকে বৃষ্টি প্রবেশ করতে শুরু করবে বাংলাদেশের পূর্বাঞ্চলের জেলাগুলোতে, বিকেল পাঁচটায় দেখাচ্ছে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, মাদান, লাখাই, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, কাপসিয়া, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বা কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। আর অপর দিয়ে আগরতলা, আমবাসা, শিলচর এই সকল অঞ্চলেও থাকছে বৃষ্টি, অর্থাৎ আজ বিকেল পাঁচটার দিকে। আর এছাড়াও চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল এবং মহেশখালী, টেকনাফেও থাকতে পারে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। আর ভারতের উত্তরাঞ্চলে গুয়াহাটি এবং শিলচর, গোপালপাড়া এই সকল অঞ্চলে অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ভারতের পশ্চিমবঙ্গে একেবারেই পরিষ্কার থাকছে। রাত আটটার দিকে দেখলে রাত আটটার দিকে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টি আস্তে আস্তে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বিস্তৃতি লাভ করবে। বিশেষ করে মাদান, মৌলভীবাজার, লাখাই, কাপসিয়া, ঢাকা, কুমিল্লা, এরপর হচ্ছে আগরতলা এবং বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে এই বৃষ্টি বিস্তার লাভ করবে। আর এছাড়া ভারতের আমবাসা এবং শিলচরেও থাকবে এই বৃষ্টি, অর্থাৎ ত্রিপুরাতেও এই বৃষ্টি দাপট দেখাবে। এবং ভারতের উত্তরবঙ্গে গোলপাড়া, তুরা, শিলং এই সকল অঞ্চলেও থাকবে বৃষ্টি। আর বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, খুলনা এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। রাত দশটায় দেখলে রাত দশটায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, ময়মনসিংহ, মাদান। আর এছাড়া সেনবাগ, ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হবে। ফটিকছড়ি উপজেলাতেও থাকছে বৃষ্টিপাত। আর বাংলাদেশের অন্যান্য দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। কলকাতা এবং হলদেবাড়িতে থাকছে অতি সামান্য বৃষ্টি। আর ভারতের উত্তরবঙ্গে গোলপাড়া, তুরা, গুয়াহাটি এই সকল অঞ্চলে থাকছে বৃষ্টি। তবে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে শিলচর, আইজল এবং ভারতের ত্রিপুরাতে। দুইটাই দেখি, দুইটাই দেখাচ্ছে যে তেমন একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, যে পূর্বের অবস্থার মধ্যেই বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে।
ভোর পাঁচটার দিকে যদি দেখি, ভোর পাঁচটায়ও বাংলাদেশের মহেশখালী, টেকনাফ এবং চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। ভারতের ভারতের আইজলও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, শিলিগুড়িতে থাকছে বৃষ্টি। আর ভারতের পশ্চিমবঙ্গ তেমন একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। সকাল নয়টার দিকে যদি দেখি, মঙ্গলবার এক তারিখ সকাল নয়টায় দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ঢাকা, নগরপুর, ফরিদগঞ্জ সরি ফরিদপুর, শৈলকুপা, পাবনা এই সকল অঞ্চলে বৃষ্টি থাকবে। এছাড়া লোহাগাড়া, মাদারীপুর, যশোর এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর অপরদিকে খাগড়াছড়িতেও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। আর রংপুর বিভাগের আশেপাশে কিছু অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাত এই সকাল নয়টার দিকে। দুপুর বারোটার দিকে যদি দেখি, দুপুর বারোটায় বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টি কিছুটা বাড়বে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে, চররাজীবপুর, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট এই সকল অঞ্চলে। আর ভারতের পশ্চিমবঙ্গে পূর্ণিয়া, মালদা, ভাগলপুরে থাকছে বৃষ্টি, সিলেট, মৌলভীবাজার এবং ভারতের আইজল, শিলচরও থাকছে অতি সামান্য বৃষ্টি দুপুর বারোটা নাগাদ। আমরা যদি দুপুর তিনটার বিকেল তিনটার দিকে দেখি, বিকেল তিনটে দেখা যায় সমগ্র বাংলাদেশেই বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লা এই সকল বিভাগ বা জেলাগুলোর আশেপাশে প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বা কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আর অপর দিকে ভারতের পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, বিশেষ করে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এই সকল অঞ্চলে এবং উত্তরাঞ্চলে আলিপুরদুয়ার, গোলপাড়াতেও থাকছে অতি সামান্য বৃষ্টি এবং আইজলও দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টি। বিকেল পাঁচটায় দেখতে পাচ্ছেন বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি প্রবেশ করবে, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, ফিরোজগঞ্জ সরি ফিরোজপুর, বরিশাল, মাদারীপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই সকল অঞ্চলে এবং খাগড়াছড়িতেও থাকছে বৃষ্টি। এছাড়া লাখাই, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ এই সকল অঞ্চলে বৃষ্টি থাকছে। ভারতের ত্রিপুরাতেও থাকছে বৃষ্টি। আর সুন্দরবনেও অতি ভারী বৃষ্টি হতে পারে এবং হলদেবাড়িতেও থাকছে বৃষ্টি। কলকাতার আশেপাশে কিছু অঞ্চলেও বৃষ্টি দেখা যাচ্ছে বিকেল পাঁচটা নাগাদ আগামীকাল। আর আমরা যদি রাত আটটার দিকে দেখি, রাত আটটায়ও দেখাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সকল কয়টি জেলাতেই বৃষ্টি হবে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশালও থাকছে বৃষ্টি। আর ভারতের আইজলে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। যদি আমরা রাত এগারোটার দিকে দেখি, রাত এগারোটায় বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বিশেষ করে চট্টগ্রাম বিভাগে বৃষ্টি দেখা যাচ্ছে। আর আইজলে বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বাড়বে। বুধবার যদি আমরা অন্যান্য সময়গুলোতে বৃষ্টির পরিমাণ দেখি, বুধবারে দেখাচ্ছে যে অন্যান্য সময়গুলোতে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বৃষ্টি, দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি থাকছে। সিলেট, মৌলভীবাজারেও বৃষ্টি দেখাচ্ছে। ভারতের গোলপাড়া, গুয়াহাটি, শিলং, শিলচরেও বৃষ্টি থাকছে বুধবারেও। আর অন্যান্য সময়গুলোতেও যদি দেখি, বুধবার সকাল নয়টার দিকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল অনেক জেলাতেই বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মাদারীপুর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদগঞ্জ, ঢাকা, কাপসিয়া, নগরপুর, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ এই সকল অঞ্চলে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার শঙ্কা রয়েছে। এছাড়া মহেশখালী এবং টেকনাফে হবে বৃষ্টি। ভারতের শিলচরে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া আলিপুরদুয়ার, গোলপাড়া এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত থাকছে। অন্যান্য সময়গুলোতে যদি আপনাদের দেখিয়ে দিই কীরকম বৃষ্টি থাকতে পারে, যে বারোটার দিকেও দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল বিশেষ করে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। শিলচরে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। রংপুর, কালাই, দিনাজপুর এই সকল অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকবে। ভারতের পূর্ণিয়াতেও থাকছে বৃষ্টি। বিকেল পাঁচটার দিকে দেখলে তাও দক্ষিণাঞ্চলে বিশেষ করে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। তবে খাগড়াছড়িতে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। ভারতের শিলংয়ে থাকছে অতি ভারী বৃষ্টি। আর এছাড়া বরিশাল, ফেনী, কুমিল্লাতে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। অন্যান্য সময়গুলো আপনাদের দেখিয়ে দিলে অন্যান্য সময়গুলো দেখাচ্ছে যে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন অঞ্চলে। এবং বুধবার যদি আমরা দেখি, বুধবার দেখাচ্ছে যে অতি ভারী বৃষ্টি থাকছে বাংলাদেশের সিলেটে, সিলেট, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চল এবং ভারতের শিলংয়ে থাকছে অতি ভারী বৃষ্টি। অর্থাৎ আগামী বাহাত্তর বাহাত্তর ঘন্টার মধ্যেই এই বৃষ্টি বাংলাদেশ এবং ভারতের উত্তরবঙ্গ এবং পূর্বাঞ্চলে প্রবেশ করবে। এর জেরে কিন্তু কোথাও কোথাও আকস্মিক বন্যার সৃষ্টি হতে পারে। এই মুহূর্তে আপনাদের যদি বাংলাদেশের এবং ভারতের কোন কোন স্থানে তাপমাত্রা কীরকম রয়েছে তা যদি দেখিয়ে দিই, এই মুহূর্তে দশটা, আমরা যদি দুপুর একটার হিসেবে দেখি, দুপুর একটায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুরে পঁচিশ ডিগ্রি থাকছে, কালাইতে সাতাশ, ময়মনসিংহ ছাব্বিশ, সিলেট ছাব্বিশ, ঢাকা সাতাশ, কুমিল্লা ছাব্বিশ, চট্টগ্রাম ছাব্বিশ, মহেশখালী সাতাশ, টেকনাফে সাত আঠাশ, কলাপাড়াতে আঠাশ, বরিশাল সাতাশ, খুলনা আঠাশ, মেহেরপুর আঠাশ, ঢাকাতে সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকছে, রাজশাহীতে থাকছে আঠাশ ডিগ্রি। আর ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আঠাশ, কলকাতা, খড়গপুরেও আঠাশ, জামশেদপুর সাতাশ, রাঞ্চি চব্বিশ, ধানবাদ, দেওঘর এগুলো সাতাশ ডিগ্রি করে, ভাগলপুরে আঠাশ, পূর্ণিয়াতে আঠাশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের তাপমাত্রা অনেকটাই বেশি দেখা যাচ্ছে, কারণ আগামী কয়েকদিন এই সকল অঞ্চলে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আজকেও ভারতের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, যার জন্য এখানে তাপমাত্রা অনেকটাই বেশি দেখা যাচ্ছে। আর ভারতের উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি, শিলচর, আইজল এই সকল অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এখানে তাপমাত্রা অনেকটাই কম দেখা যাচ্ছে, বিশেষ করে শিলিগুড়িতে ছাব্বিশ, আলিপুরদুয়ার পঁচিশ, তুরা চব্বিশ, গোয়ালপাড়া ছাব্বিশ, শিলং বিশ, গুয়াহাটি ছাব্বিশ, শিলচর পঁচিশ এবং আইজলে তেইশ ডিগ্রি। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশ এবং ভারতের উত্তরবঙ্গ এবং পূর্বাঞ্চলের জেলাগুলোর তাপমাত্রা অনেকটাই কমে আসবে, যার কারণ হচ্ছে সমগ্র বাংলাদেশ এবং অতি বাংলাদেশের বেশিরভাগ বিভাগেই দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভারতের পূর্বাঞ্চল বিশেষ করে আইজল, শিলচর, ত্রিপুরার বিভিন্ন অঞ্চল এবং শিলংয়ে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হবে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।